Hi, I'm Jimmy Carter.
Rocky.
I'm the CEO of Dover Steel, Texas. Sir, madam ডাকছেন।
এই সিইও মানে কি রে ছোট?
সিইও মানে সব বসেদের বস স্যার।
হ্যাঁ, same same, I am also CEO.
Oh, wonderful. Which company?
India. পৃথিবীটা কি ছোট তাই না? আঙুলেই নাচানো যায়। আমার কাছেও এরকম একটা আছে, সেটা সোনার, সেটার নিচের স্ট্যান্ডটাও সোনার, তার নিচের টেবিলটাও সোনারই তৈরি।
তোমার কাছে অনেক সোনা আছে বলে মনে হচ্ছে।
দেশের ধার শোধ করতে হলে বলবেন, শোধ করে দেবো।
ঘুষ দিতে এসেছো না হুমকি দিতে?
না না, একদম না, কমপ্লেন করতে এসেছি।
কমপ্লেন্ট? কার কমপ্লেন্ট?
নিজে। ম্যাডাম, আমি বদলে যেতে চাই। এই অন্ধকার পৃথিবীতে একমাত্র আপনি আমাকে আলো দেখাতে পারেন, তাই আপনার কাছেই এসেছি। লাইমস্টোন কর্পোরেশনের নামে KGF এ ইল্লিগাল মাইনিং করছি আমি, আর একটা ট্রাস্টের নামে আমি মানি লন্ডারিং করছি। তার সমস্ত তথ্য আপনি এতে পেয়ে যাবেন। আপনি এটাকে রেখে আমাকে দয়া করে অ্যারেস্ট করে নিন ম্যাডাম।
ওই কমপ্লেনটা নেবেন না ম্যাডাম।
কেন?
দয়া করে একটু বোঝার চেষ্টা করুন ম্যাডাম, আপনি এই কমপ্লেনটা নেবেন না।
ওই ফান্ড থেকে তুমিও টাকা পাও নাকি?
ওই ফান্ড থেকে ওরাও টাকা পায়, আমিও টাকা পাই, সাথে আমাদের পার্টির আরো 200 জন টাকা পায় ম্যাডাম।
I said you না ম্যাডাম, এই অন্ধকার পৃথিবী আপনাকে আলো দেখাতে দেবে না, আর আমাকে আলো দেখতে দেবে না। আমার মতো লোককে দেখে ইচ্ছে করে না বন্দুকটা পয়েন্ট ব্ল্যাঙ্কে ঠেকিয়ে গুলি করে দিতে, কিন্তু পারবেন না। বলুন তো কেন? রুলস, রেগুলেশন, ইলেকশন, জনগণ, ডেমোগ্রাফি। এই ডেমোগ্রাফিটা বড্ড খারাপ জিনিস ম্যাডাম। কার দরকার বলুন তো ডেমোগ্রাফি? জনগণের দরকার খাবার, জল আর থাকার জায়গা, তাই তো?
হ্যাঁ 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 স্যার।
এক বোতল মদের জন্য দেশটাকেই বিক্রি করে দেওয়া হয়। ম্যাডাম, আপনার জন্য of the people, for the people, by the people, কিন্তু আমার জন্য বাই the people.
আমার মতো ক্রিমিনালকে মারার জন্য সিস্টেমের বাইরে বেরিয়ে রুলস ভেঙে আমার মতো ক্রিমিনালের মতো ভাবলে তবেই 2 মিনিটে। ছেড়ে দিন, আমি নিজেই কমপ্লেন ফিরিয়ে নিচ্ছি। ম্যাডাম, আমাদের ওদিকে একজন বয়স্ক ভদ্রলোক আছেন, মাস্টার মশাই উনি ওই কি বলে বেশ ইউনিয়ন মিনিস্টার। আরে লিখে নিন, ম্যাডামকে মনে করাতে হবে তো। এইটুকু করে দিন ম্যাডাম, নিজের লোক থাকলে বারবার দিল্লি আসা যাওয়া করতে হয় না আর কি। একটু দেখে নেবেন।
প্রদীপের শিখা নিভে যাওয়ার আগে একটু বেশি জ্বলজ্বল করে। শুনেছি তুমি একজন সফল বিজনেসম্যান, তাই তোমার বুদ্ধি আছে, কিন্তু ভুলে যেও না তুমি একজন ক্রিমিনাল। আর একদিন নত হবে, আর সেই দিন আমি তোমার সবকিছু কেড়ে নেব। তোমার লোক, তোমার সোনা, তোমার নাম, তোমার কেজিএফ আর তোমার সমস্ত স্বপ্ন। এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার প্রতিজ্ঞা।
আমি সব সময় শান্তি বজায় রাখার চেষ্টা করি, কিন্তু যদি যুদ্ধ হয় তখন জিতবো তো আমি। রাঘবন স্যার, শুনেছি আমার একটা ফটো তোলার জন্য আপনি পাগল হয়ে যাচ্ছিলেন। স্যুটটা কিন্তু ভালো, ছবি তুলে নিন। See you soon.